আপনাদেরকে নির্দেশনা সম্পর্কে বলবো, জিম্যাক্সের কি কি কাজ, পার্শ্ব প্রতিক্রিয়া কি আমি বিস্তারিত বলবো। তার আগে আমাদের চ্যানেলের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ। জিম্যাক্স একটি সংবেদনশীল অণুজীব সমূহের দ্বারা সৃষ্ট সংক্রমণসমূহ যেমন ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া সহ নিঃশ্বাসতন্ত্রের সংক্রমণ, ত্বকের কোনো সংক্রমণ, ত্বকে কোনো ঘা বা কোনো কেটে যাওয়া বা অন্য কোনো সংক্রমণ হওয়া, কোমল কোষকলার সংক্রমণ, মধ্যকর্ণের কোনো প্রদাহ, সাইনোসাইটিসে কোনো সংক্রমণ, ফ্যারিনজাইটিসে কোনো সংক্রমণ, টনসিলাসাইটিস অর্থাৎ টনসিলে কোনো সংক্রমণ সহ ঊর্ধ্ব শ্বাসতন্ত্রীয় সংক্রমণে এটি নির্দেশিত হয়ে থাকে। এটি ক্লামাইডিয়া ট্র্যাকোমাটিস জনিত জননাঙ্গের অজটিল সংক্রমণে এবং টাইফয়েড জ্বরেও এটি নির্দেশিত হয়। টাইফয়েড জ্বরেও এটি নির্দেশিত হয়, অর্থাৎ এটি ব্যাকটেরিয়াকে ধ্বংস করে থাকে।